কিন্তু অর্থাৎ কিডনিটা একটা সময় নষ্ট হয়ে যায় বা অনেক সময় কিডনি কেটে ফেলতে হয়। তো আমরা এরকম কারো সমস্যা না হোক এবং এরকম কারো ভাগ্যে এরকম দুর্ভাগ্যের শিকার কেউ না হোক। তো আমরা এরকম সমস্যা কারো চারিপাশে জানতে পারলে অবশ্যই ইউরোলজিস্টের শরণাপন্ন হব। আপনাদের আশেপাশে যে ভদ্রলোক ইউরোলজিস্ট আছেন তার কাছে কাছে আপনারা চলে যাবেন দ্রুত, যত দ্রুত সম্ভব। আর আমার আশেপাশে থাকলে অবশ্যই আমার কাছে আসার জন্য মোস্ট welcome. আর আমার এই আলোচনা, ক্ষুদ্র আলোচনা থেকে আপনাদের যদি বিন্দুমাত্র কোনো উপকার আসে এবং বিন্দুমাত্র কিছু জেনে থাকেন অথবা শেয়ারিংয়ের মাধ্যমে কিছু উপকার আপনাদের হয়, অবশ্যই আমার এই পেজকে আপনারা সচল রাখার জন্য লাইক করতে ভুলবেন না এবং আপনারা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এবং সবার মাঝে সচেতনতা বৃদ্ধি করার জন্য বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। আর আপনারা যদি কোনো কিছু জিজ্ঞেস করা থাকে এই সম্পর্কিত কোনো ইস্যুতে, অবশ্যই আমার কমেন্ট বক্স অলওয়েজ খোলা। আপনারা কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট লিখবেন, আপনাদের জিজ্ঞাসা লিখবেন, আমি আমার সময় মতো এবং সাধ্য মতো আমার উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর আমার এই পেজের অ্যাবাউটসে একটা হোয়াটসঅ্যাপ এবং একটা ইউটিউব লিঙ্ক আছে। আপনারা আপনারা চাইলেই আপনাদের ইচ্ছা মতো আপনারা ওখানে ন্যাভিগেট করতে পারবেন। ওর মধ্যে দেখবেন যে অনেক ইউটিউব অনেক ভিডিও আপলোড করা রয়েছে, এই সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলো রয়েছে, অন্যান্য বিষয় ভিডিও রয়েছে, সব চিকিৎসা সম্পর্কিত ইউরোলজি বিষয়ে। তো আপনারা স্বাস্থ্য সম্পর্কিত সচেতনতামূলকও কয়েক কতগুলো পোস্ট রয়েছে, ভিডিও রয়েছে, আপনারা সেগুলো নেভিগেট করবেন। আপনাদের কমেন্ট আপনারা অবশ্যই জানাবেন এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনার কোশ্চেন করবেন। আমি সময় নিয়ে সাধ্যমতো উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ভালো থাকবেন, আমার এবং আমার রোগীর জন্য অবশ্যই দোয়া করবেন।